আজকে আমাদের অন্তরগুলো শক্ত হয়ে গেছে আমাদের হৃদয়গুলো পাথরের চেয়ে বেশি শক্ত হয়ে গেছে কারণ পাথরের মধ্য থেকেও তো এমন কিছু পাথর রয়েছে যার মধ্য হতে ঝর্ণা প্রবাহিত হয় কিন্তু গুনাহ করতে করতে আমাদের হৃদয়গুলো এতটাই শক্ত হয়েছে আমাদের অন্তরগুলো এতটাই কঠোর হয়েছে যে আল্লাহর স্মরণে আমাদের হৃদয়গুলো বিগলিত হয় না আল্লাহর ভয়ে আমাদের চক্ষুগুলো অশ্রুসিক্ত হয় না এ ধরনের হৃদয়ের ব্যাপারে আল্লাহ তালা পবিত্র কালামে মাজিদে এরশাদ করেন অতপর তোমাদের অন্তরগুলো পাথরের ন্যায় অথবা পাথরের চোখ বেশি শক্ত হয়ে গেছে কেননা পাথরের মধ্যেও তো এমন কিছু পাথর রয়েছে যার মধ্য হতে ঝর্ণা প্রবাহিত হয় স্মরণ করে দেখো তো মনে আছে আল্লাহর ভয়ে কবে কেঁদেছিলে কবে চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে ফরিয়াদ করেছিলে হে দুনিয়ার মানুষ আর কত সময় আর কত সময় তুমি তোমার স্রষ্টাকে ভুলে থাকবে আর কত সময় তুমি তোমার প্রতিপালকের স্মরণ থেকে বিমুখ হয়ে থাকবে আল্লাহ তালা পবিত্র কালামে মাজিদে ইমানদারদের লক্ষ্য করে বলছেন ইমানদারদের জন্য এখনো কি সেই সময় আসেনি যে তাদের অন্তরগুলো যে তাদের হৃদয়গুলো আল্লাহর স্মরণে বিগলিত হবে এসো না আল্লাহর কাছে ফরিয়াদ করে আমাদের চক্ষুগুলোকে অশ্রুসিক্ত করি আল্লাহকে স্মরণ করে আমাদের হৃদয়গুলোকে পরিতৃপ্ত করি